গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আজকে চৈত্র সংক্রান্তি, তো আমাদের বাড়িতে কী কী নিয়ম আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে চিড়ে দিয়েছি, তারপরে কিছুটা মুড়ি দেব, তারপরে দেব ছাতু। আর এই যে ছোট্ট একটা গুড় দেখতে পাচ্ছ, এটা তালপাটালি গুড় বলে। আর সামান্য একটু দই দিয়ে দিলাম। এটা ভালো করে আমি এখন মেখে নেব। তার মধ্যে এখানে একটু জল দিয়ে দিলাম, ভালো করে মাখতে গেলে একটু জল না হলে শুকনো শুকনো হয়ে যাবে। তো দেখো আমি এখানে ভালো করে মেখে নিচ্ছি। এটা বললাম না নিয়ম আছে, এটা ভালো করে মেখে কাককে দিতে হবে, আগে কাককে দিতে হবে, তারপরে আমরা খাবো। আর এই টিফিনটাই আমরা খাবো। আজকে আমাদের চিড়ে মুড়ি খেতে হয়। তো দেখো কলা পাতায় করে দিতে হয় কাককে। তো আমি ভালো করে মেখে কলা পাতায় দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে ভালো করে কাককে নমস্কার করে ডাকলাম, প্রার্থনা করে প্রার্থনা করে ডেকে দিলাম কাককে খেতে। তো কার কার বাড়িতে এটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখো আমি এখন নিচে চলে এসেছি। নিচে চলে এসছে, এবার দুপুরে কী কী রান্না হবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গিমা শাক, আজকে দিনে খেতে হয়। গিমা শাকের মধ্যে বেগুন দেব, ছোটো ছোটো করে দেখো আমি কেটে নিয়েছি বেগুনটাকে। তারপরে উচ্ছের ডাল, তারপরে আম ডাল হবে, টক ডাল। এই যে দেখো ছোটো ছোটো করে খুব সুন্দর করে আম কেটে নিয়েছি, যাতে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায় আমটা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে এই যে গিমা পাতাটা ভেজে নেব। গিমা পাতা না, গিমা শাক। বেগুন দিয়ে দিলাম, বেগুন দিয়ে তারপরে শাকটা দিয়ে দেব। বেগুনটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। হালকা ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি গিমা শাকটা দিয়ে দেব। গিমা শাকটা দিয়ে দেখো আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দেখো একটুখানি হয়ে গেছে শাকটা। দেখো শাকটা অল্প একটু হয়ে গেছে, বাটিতে আমি ঢেলে নিয়েছি। তারপরে দেখো এখানে প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি। মটর ডাল খেতে হয় আজকে, মটর ডাল সিদ্ধ বসাতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। উচ্ছেটা দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি।
ভেজে নিয়ে দেখো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে রাঁধুনি, সর্ষে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু আদা দিয়ে দেবো। দেখো ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ডালটা দিয়ে দেব। ডালের মধ্যে আমি উচ্ছেটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটাকে আমি এবার সোমবার দেওয়ার পরে ভালো চাড়া করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে দেখো ডালটা ফুটে উঠেছে। ডালটা ফুটে উঠে আমি হচ্ছে দু চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু তিতর ডাল একটু উচ্ছেটা বেশি হয়েছে, এর জন্য একটু দু চামচ চিনি দিয়ে দিলাম যাতে খেতে ভালো হয়। দেখো আমার উচ্ছের ডালটা হয়ে গেছে। এখানে দেখো আম ডালটা নিয়ে নিয়েছি রেডি করে, হলুদ লবণ দিয়ে সব কিছু করে নিয়েছি। করে নিয়ে এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি যে আম ডালটা সোমবার দেবো। দেখো আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আম ডালটা আমি দিয়ে দিলাম। মটর ডাল খেলে হজম হতে একটুখানি অম্বল হয়ে যায়, হজম হতে ইসে হয় না, অম্বল হয়ে যায়। দেখো আমার ডালটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম। টক ডাল বলে কথা, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, যাতে টক মিষ্টি ব্যাপারটা ভালো লাগে। দেখো এখানেও আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। বলেছি আজকে কাককে দিতে হয়, তাড়াতাড়ি আজকে ভাতটা বসিয়ে দিয়েছি, কাককে না দিলে আমরাও খেতে পারবো না। ভাত হয়ে গেছে। দেখো কাককে ভাত দিয়েছি, মানে ভাত দিয়ে কিমা পাতা দিয়েছি। তারপরে দেখো এখানে উচ্ছের ডালটা দিয়ে দিলাম। উচ্ছের ডালে উচ্ছে দিতে হবে, আম ডালে আম দিতে হবে। এই দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি আম ডালটাও দিয়ে দিলাম। ভালো করে মেখে কলা পাতায় দিতে হবে। কলা পাতায় দিয়ে দিতে হবে। ও কলা পাতায় কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার তো খুবই ভালো লাগে। আগে ছোটোবেলায় কলা পাতায় খুব আমরা খেতাম। আর এখানে তো গাছ নেই বললেই চলে, গ্রামের দিকে তাও গাছপালা থাকে। আমাদের বাড়িতেই খুব কলা পাতা মানে কলা গাছ ছিল। আমরা যখন ইচ্ছা হতো দুপুরবেলায় আমরা কলা পাতা কেটে এনে খেতাম। তো দেখো আমি সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছি কাককে দিতে। এটা দেখো ছাদে জামা কাপড় মেলা। তো দেখো সকালবেলা দিয়ে গেছি, খাইনি। এই দেখো এখন আমি দিয়েছি।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি ঘরে কাককে দিয়ে দুপুরে খাবারটা। তো কার কার বাড়িতে এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখনকার মতন টাটা।